আসসালামু আলাইকুম। ভিডিওটা আপলোড করব, ঠিক এরকম একটা সময় নিউজ পাইলাম, হাদি আমাদের মাঝে আর নাই। আমি বিশ্বাস করি হাদির স্থান হবে জান্নাতের সর্বোচ্চ স্থানে, কারণ শহীদের মর্যাদা সৃষ্টিকর্তা সেইভাবেই দিবে ইনশাআল্লাহ। আজকে যারা হাদিকে মারলো তারা আমাদের দেশের শত্রু, এবং শত্রুরা যদি মনে করে একটা হাদিকে মেরে আরো 10 জন হাদির মুখ বন্ধ করে দিবে, তাহলে সেটা শত্রুদের ভুল ধারণা। এই এক হাদি বাংলাদেশে আরো কয়েক হাজার হাদির জন্ম দিবে ইনশাল্লাহ। এই প্রত্যাশা রেখে ভিডিওটা শুরু করছি। এটা আমাদের গার্ডার প্রোডাকশন ইয়ার্ড। আমাদের এই ফ্লাইওভারে টোটাল 250টা গার্ডার আছে। গার্ডারের সংখ্যা যখন তুলনামূলক বেশি হয়, তখন আমরা চেষ্টা করি গার্ডারের বেডটা এভাবে ফিক্সড করে ফেব্রিকেশন করতে। কেননা একই বেডে যখন অনেকবার গার্ডার প্রোডাকশন করতে হবে, তখন কিন্তু যেন তেন করে গার্ডারের বেড বানালে আমাদের রিপেয়ার ওয়ার্কসে অনেক বেশি টাকা চলে যাবে। এইখানে আমরা যেটা করছি, গার্ডারের দুই এন্ডে ফুটিং দিছি, যেই জায়গাতে স্ট্রেসিং এর পরে লোডটা আসে, এবং এই দুই এন্ডের মাঝখানের যে অংশটা, এটা কিন্তু জাস্ট ব্রিকের ওয়াল, এখানে আলাদা কোনো ফুটিং নাই। ব্রিকের এই ওয়ালের ওপরে তিন তিন অ্যাঙ্গেল দিয়ে এভাবে জাস্ট ঢালাই করে দেওয়া। গার্ডারের সংখ্যা বেশি হলে আমরা কিভাবে বেড বানাই, আবার গার্ডারের সংখ্যা কম হলে আমরা কিভাবে বেড বানাই, সেই রকম ভিডিও আমার চ্যানেলে আগেই আপলোড করা হয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর আপনারা যারা গার্ডার করতে অভিজ্ঞ, অর্থাৎ গার্ডারের এক্সপেরিয়েন্স আমার এই ভিডিওটা দেখছেন, তাদের কাছে আমার একটা কোশ্চেন। আমার এখানে যেহেতু 16টা গার্ডারের বেড আছে, আমার যদি 250টা টোটাল গার্ডার হয়, আর আমার কাছে যদি 3 সেট গার্ডারের শাটার থাকে, I mean formwork থাকে, তাহলে 24 ঘন্টা কাজ করলে কত দিনে এই 250টা গার্ডার প্রোডাকশন করা সম্ভব? মিনিমাম কত দিন? আর ওয়ার্কারটা অবশ্যই আপনি অপটিমাম সেট করে নেবেন, যেহেতু আপনার কাছে 3 সেট গার্ডারের শাটার আছে। তো 3 সেট গার্ডারের শাটারকে রিপিট করতে গেলে কতজন ওয়ার্কার লাগবে সেই ব্যাপারটা আপনি নিজেই সেট করে নেবেন। দেখেন, এই ধরনের কোশ্চেনের আনসার করতে কিন্তু ভুল হবেই, এক একজন এক এক রকম এক্সপ্লেনেশন দিবে। আমি এই রকম কোশ্চেন করার রিজনটা কিন্তু আমার কমেন্টের মাধ্যমে রিচ বাড়ানো এরকম না। আমার প্রধান উদ্দেশ্যটা হচ্ছে, আপনি যদি অভিজ্ঞ হন, আপনি যদি কমেন্ট করেন, তাহলে এই আমার ভিডিওর কমেন্ট বক্সটাও একটা নলেজের ভান্ডার হয়ে যাবে।
অনেকেই অনেক ধরনের কমেন্ট করে, বিতর্ক থাকবে, কিন্তু আমরা যদি আমরা যা জানি সেটা নিজেরা নিজেরা এক্সপ্রেস করি, নিজেরা নিজেদের সাথে শেয়ার করি, একটা গ্রুপ স্টাডির মতো ব্যাপার হয়ে যাবে। আমি যখন ইঞ্জিনিয়ারিং পড়ছি, আমি আসলে ওই লেভেলের পড়াশোনা করতাম না, কিন্তু আমি দেখছি যে গ্রুপ স্টাডি একটা বিশাল বড় ইমপ্যাক্ট ফেলে। আমরা যারা খারাপ স্টুডেন্ট ছিলাম, পড়াশোনা খুবই কম করতাম, ওই পরীক্ষার আগে দেখা যেত যে তাদের একটা গ্রুপ হইতো আলাদা। এ একটুক জানে, ও আরেকটুক জানে, আরেকজন আরেকটুক জানে। এভাবে করে সবার কম্বাইন একটা সেটআপের মাধ্যমে আমরা পরীক্ষায় জাস্ট পাস করতাম আরকি। আমাদের ভার্সিটিতে পাস করাটাও অনেক টাফ ছিল। তাই এক্সপেরিয়েন্স যারা ভিডিওটা দেখছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা অবশ্যই এই ব্যাপারটা কমেন্ট করবেন। আর গার্ডারের সংখ্যা যখন রিপিট করতে হয় তখন কিন্তু আমরা গার্ডারের ফর্মওয়ার্কও অনেক হেভি করে বানাই। কারণ ফর্মওয়ার্ক আপনি কিভাবে বানাচ্ছেন এটার উপরে ডিপেন্ড করবে নাম্বার অফ রিপিট, আপনি কতবার রিপিট করতে পারবেন। যত হেভি মেটাল ইউজ করা হবে ফর্মওয়ার্ক ফেব্রিকেশনের ক্ষেত্রে, তত কিন্তু বারবার রিপিট করা যাবে। এটা খুবই নর্মাল একটা কমন সেন্স যে হেভি করে বানাইলে অনেকবার ইউজ করা যাবে, আর যদি হালকা পাতলা করে বানানো হয় তখন কিন্তু এতবার ইউজ করা যাবে না। তাই যেখানে গার্ডারের সংখ্যা বেশি তখন কিন্তু আমরা ফর্মওয়ার্কটার দিকেও ওইভাবে নজর দেই যেন রিপিট করা যায় অনেকবার, বারবার মেইনটেনেন্সের যেন দরকার না হয়। আমরা আমাদের এই প্রজেক্টে গার্ডারের ফর্মওয়ার্ক বা শাটার কিভাবে বানাইছি এটা যদি জানতে চান তাহলে আমার সাথে কানেক্টেড থাকেন। ইনশাআল্লাহ নেক্সট কোনো একটা এপিসোডে এটা নিয়ে আলোচনা করা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।